আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তীব্র তাপদাহের কারণে আমরা অনেক জর্জরিত, তাও আমরা ভালো থাকার তীব্র চেষ্টা, আপ্রাণ চেষ্টা। আজকে আমরা উপস্থিত হয়েছি উদ্ভিদ কোষ ও তার কোষ, টিস্যু তাদের বিশেষত্ব। অর্থাৎ আমরা জানলাম আমাদের জীবদেহের একক হচ্ছে কোষ। সেই কোষকে একগুচ্ছ হয়ে অর্থাৎ একতাবদ্ধ হয়ে যে অঙ্গ শারীরবৃত্তীয় কাজের জন্য যে অংশ ব্যবহৃত হয় সেটা হচ্ছে, তার নাম কি? টিস্যু। সেই টিস্যু আমার বাচ্চারা আজকে অনেক সুন্দরভাবে তারা সৃজনশীলতার মাধ্যমে তুলে এনেছে। ধুকুন্দি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চমৎকারভাবে তাদের প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা টিস্যুর মডেল তারা তৈরি করে এনেছে। তো আমরা সার্থক এ নিউ কারিকুলাম অনেক শুভেচ্ছা, কারণ প্রথমে বাচ্চারা প্লাস অভিভাবকরা একটু চিন্তিত ছিল যে আমার বাচ্চারা পড়ালেখা ছেড়ে কি কাজ করে। এখন অভিভাবকরা অবশ্যই বুঝতে শিখে গেছে এবং জানতে পেরেছে আমাদের ছাত্রছাত্রীর মাধ্যমে যে হাতে কলমে কাজ করলে মানে জীবন্ত কিছু ক্রিয়েটিভিটির মাধ্যমে বাচ্চারা, শিক্ষার্থীরা আরও সুন্দর করে কঠিন বিষয়গুলো, বিজ্ঞানের কঠিন বিষয়গুলো তারা বুঝতে পারে, জানতে পারে এবং সহজেই শিখতে পারে। তো আমাদের শিক্ষার্থীদের জন্য আপনারা দোয়া করবেন। এই সুন্দর অনেক চমৎকারভাবে তারা তাদের স্ক্লেরেনকাইমা টিস্যু, কোলেনকাইমা টিস্যু এবং প্যারেনকাইমা টিস্যু এগুলা তুলে ধরে এনেছে। ওনার শিক্ষার্থীদের মাঝে অনেকের মাঝে লিখিত ক্ষমতা আছে, অনেকের আবার আর্ট করার ক্ষমতা আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে তৈরি করেছে। এটা কি তোমার মামুন তৈরি করেছে। টিস্যুর নাম হচ্ছে প্যারেনকাইমা, একদম জীবন্ত। এটার মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে, হ্যাঁ, প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা টিস্যু এবং কোলেনকাইমা একটি কি আয়তাকার, বৃত্তাকার, লম্বাকার, সকল টিস্যু এখানে আঁকা হয়েছে বা মডেল তৈরি করেছে মহিউদ্দিন। চমৎকারভাবে তার অনেক সুন্দর হয়েছে। এটার নাম কি? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। অনেক সুন্দর তুমি এঁকেছো। শিক্ষার্থীদের মাঝে এক একজনের এক এক ক্ষমতা। জিসান তৈরি করেছে, অনেকে ভালো বলতে পারে, অনেকে ভালো আঁকতে পারে, তৈরি করতে পারে। মেয়েদের তুলনায় ছেলেরা সিরিয়াস একটু কম। তো আশা করি ঠিক হয়ে যাবে, বয়সের বাতুলতা আছে। আবির কি আঁকছ, বানাইছ? বিপয় এঁকেছে, আশা করি আরো ডেভেলপ হবা। তুমি কি আঁকছো, এঁকে এনেছো?
শিক্ষার্থীরা অনেক সিরিয়াস। তাদের আগে আমি বিগত অনেক বছর ছাত্রছাত্রীদের নবম দশমে বায়োলজি পড়িয়েছি, টিস্যু পড়িয়েছি। সেখানে সেই প্রত্যেকটা ব্যাচের শিক্ষার্থীরা একটু মানে নার্ভাস হয়েছে, এগুলা আমরা কি পড়ছি, কারণ আমরা অদেখা জিনিস পড়িয়েছি টিস্যু। এখন তারা শিক্ষার্থীরা খুব সহজেই শিক্ষাস্তর এখন নিচে থেকে আগে থেকে অগ্রগামী হয়েছে। বাচ্চারা তাদের খালি ব্রেনে তাদের এই টিস্যুতন্ত্র এত মানে জটিলতাগুলো একদম সরলে পরিণত করেছে, হাতে কলমে অনেক সুন্দরভাবে তৈরি করেছে। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, ভালো রাখুন। ধুকুন্দি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য এবং আমার জন্য সবার দোয়া কামনা। ভালো থাকুন। গরমে সবাইকে আবারও তীব্র তাপদাহে বেশি বেশি করে পানি খান। আল্লাহ হাফেজ।